তোর এত বড় সাহস, মুই এটি ঢুকলু কেনকে? এত বড় সাহস, খালি মোর জমির উপর দিয়ে যায়। এবার লকডাউন দিছে, এবার যা দিতে পারবে না, মুরগি যা পারবে না, হাঁসে যা পারবে না। মানুষ তো পারবেই না। এবার যাই ইমদে যাবে, তাকে আজকে মুই জেলের ভাত খিলে ছাড়মু। কে রে ওরা, আব্দুল্লাহ না কে রে? যাই তো কাছে। কি রে আব্দুল্লাহ ভাই, তুই এত ছোট হয়ে কোদাল চুবাছু কেন? তোর এত বড় সাহস, মুর এটি ঢুকলু কেনকে? হ্যাঁ, এ ঢুকতে কি পারমিশন লাগে? কি ঢুকিছে দেখা পাচ্ছ না? কি এনে চারি বাচ্চা দিছু? বলে লকডাউন দিয়ে তুই এর মধ্যে ঢুকিছু। লা কি আর আই কোনটিতে বান্ধিস রে? এ তো গরু বরকি হাঁস মুরগি ব্যাগ ঢুকে যাবে, মুই আবার পারমু না। বাজে কর, তুই গেলে আজকে গুলি পিটু খাবু। বসা শুরু কর, দেখ, একটা যা কোনো। সুরা, এত তাস করে। আজকে তুই বান পিটুন খাবু মোর হাতে। কি কলু কো, আরেকবার কো তো। থাম। মুই মোক মারলু, থাম। তোর এত বড় সাহস, মুই লকডাউন দিয়া বন্ধ তুই এর মধ্যে ঢুকে পড়ছু। তুই কই যে এত বড় কে? জানিস না মুই কোন খাতার মাল? যেতে না যেতে জয় খাতা বাজার হও না। নামটা আব্দুল্লাহ। আজকে আজকে মুই পিটমু, পিটমু, থাম। ওকে আজকে কম পিটতেছে না, আজকে বেশি পিটমু। শালা, নেমা তো যে ইয়া নিয়ে আসছে, মুখ তো আজকে থ্যাতলা করবে। কি পাউছে? মুখ তো থ্যাতলা করে ফেল দিবি। আয়, মুখ থ্যাতলা করছো, আয়। আই তো কোদাল আছে।
তুই কেডা দে, মুই আজকে জব করমু। এই, বেড়াই, তুই পুরো লকডাউন দিছু, আরে ভিতর ঢুকবা বলা দিব না, তোর এত বড় কুমাতা, আয় তুই বেড়াই। তোর এত সাহস, মোর বাড়ি রাখতে না যে মোক ঢুক মারছু। এই, বাইরে গেলে কি করবি রে, বাইরে গেলে?
আব্দুল্লাহর মতো আমরাও কোনো সময় গাউডিঙ্গারি করব না। যদি আমরা এইরকম গাউডিঙ্গারি করি, তাহলে আমাদের পরিস্থিতি হালও কিন্তু এইরকম হইবে। সব বন্ধুরা সবসময় ভালো থাকবেন, যার ধর্ম সে পালন করবেন। ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে, দয়া করে একটা লাইক দিবেন।